ত্রিপুরায় ভোট প্রচারে জোর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। লোকসভা ভোটের আগে দলের সমর্থনে ত্রিপুরার বিভিন্ন প্রার্থীদের সমর্থনে প্রচার সারছেন ডক্টর মানিক সাহা। মঙ্গলবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে ঋষ্যমুখ সহ বিভিন্ন জায়গায় ভোট প্রচারে সামিল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরার আরও কিছু মন্ত্রীও উপস্থিত থাকেন প্রচারে। উল্লেখযোগ্য, 312 জন বিভিন্ন দল ত্যাগ করে যোগদান করেন বিজেপিতে। মুখ্যমন্ত্রীও বোঝান, শুধু দেশ নয়, সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রনেতা আজ তাকিয়ে আছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দিকে। তাই বিজেপিকে মানুষ সমর্থন করবে, মন্তব্য ডক্টর মানিক সাহার।
এখন যেভাবে শক্তিশালী হয়েছে, আর্থসামাজিক যেভাবে উন্নয়ন হয়েছে, যেভাবে দেশকে সুরক্ষিত করার জন্য মোদিজি কাজ করেছেন, যেভাবে ডেভেলপমেন্ট উন্নয়নের কাজ করছেন উনি, সেটা দেখে আজকে সারা পৃথিবীর রাষ্ট্রনেতারা পর্যন্ত মোদিজির দিকে তাকিয়ে আছেন।
এই দেশ এমন এক প্রধানমন্ত্রী পেয়েছেন যিনি প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানে দেশবাসীর সঙ্গে কথা বলেন। এমনটা আর কোনো রাষ্ট্রনেতা আগে করেননি। ভারতীয় জনতা পার্টির এবং দেশের প্রধানমন্ত্রীর বিশেষত্ব সম্পর্কে বিশেষ বার্তা পৌঁছন মানুষের কাছে।
এই যে প্রতি শেষ রোববার প্রতি মাসে উনি যে মন কি বাত অনুষ্ঠান করেন, সারা পৃথিবীতে এখন আলোচ্য বিষয়। যার কোনো রাষ্ট্রনেতা, প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, কোথাও এই ধরনের কোনো দেশে এই মন কি বাত অনুষ্ঠান করেন না। এবং সবাই আশ্চর্য হয়ে যায় যে মোদিজি কিভাবে এই কাজটা সম্পন্ন করেন।
তিনি দৃঢ়বদ্ধ, লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবারেও আশানুরূপ ভালো ফল করে দেশবাসীর সমর্থনে আগামী দিনে দেশকে করে তুলতে পারবে আরও উন্নত। শেষ অবধি কি হয় তা বলবে জনতার রায়। আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.